মা জননী, তুমি আমায় ডেকেছো মাগো, কি এমন হয়েছে মাগো?
হ্যাঁ গো বাবা, দেখো তো বাবা, লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
ধিক শতধিক মা জননী তোকে, কি বলে আশীর্বাদ করব তোকে। ওগো মা জননী, যে কর্ম করেছিস মা গো এই উজানির বুকে, এ যে চিরস্মরণীয় হয়ে ইতিহাসের খাতায় লিপিবদ্ধ হয়ে থাকবে
বাহ,
বাবা,
সতী বালি বলে।
ওগো বাবা,
ওগো মা জননী, এই লৌহ কলাই সিদ্ধ করিতে তুমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছ, তাই বলছি মাগো তুমি কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করো।
বেশ গো বাবা।
দে মাই দে, তোর বাবার নমস্কার দে, আর তোর শ্বশুর বাবা প্রণাম দে,
আশীর্বাদ করি মাগো।
চিরসুখী হোক।
আমাকে এটা ভকতি দে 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 দে। হ্যাঁ
কি কেমন ব্যবহার করছিস?
ভকতি আপনাদের প্রণাম করলো, আমাকে ভক্তি করবে না?
তো পাটা এভাবে উঠাতে হবে?
হ্যাঁ এইরকম এইরকম।
পাগল কথা।
দাদা বাবু
বলো ভাই।
দেখুন তো আপনার দেওয়া লৌহ কলাই সিদ্ধ হয়েছে কিনা।
দাও, বাহ, একটু গরম আছে। লেঙ্গা ধর, দেখতে সিদ্ধ হয়েছে।
দেখি দেখি দেখি
ভালো করে, ভালো করে, গরম আছে, ভালো করে ধর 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 ধর।
আহ গরম রে, বাপ গরম। দেখো তা বাপরে, এরকম রে লাঠিয়াতে ঘটমটা দিবে আলা, লাঠিয়া দে লাঠিয়া দে।
সিদ্ধ হয়েছে লেঙ্গা। এই লেঙ্গা, এই কি করছিস? আশ্চর্য ব্যাপার, খেয়ে যাচ্ছিস কেন? এই এই পাগল নাকি? এই এই লেঙ্গা, এই এই সিদ্ধ হয়ে গেছে। বল জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। চুপ।
এ কি দাদা বাবু?
সিদ্ধ হয়েছে সম্পূর্ণ খাইস না, অল্প রেখে দিস, তোর বৌদিকে দেখাতে হবে। রেখে দে, অল্প রেখে দে, আমরা চম্পলে নিয়ে যাবো, তোর বৌদিগুলোকে দেখাবো আমি। বলি গো ভাই।
বলুন দাদা।
সিদ্ধ হয়েছে। আমি পূর্বে বলেছিলাম, যার ঘরে আমার শিবের গৌরী থাকবে, লৌহ কলে সিদ্ধ করতে বেশি দেরি লাগবে না। সত্যি
সত্যি আপনার কথাই সত্য হয়ে গেল দাদা।
সত্যি তুমি দেবতুল্য কন্যাকে জন্ম দিয়েছো। তবে ভাই বলি কি,
বলুন দাদা।
এই লৌহ কলাই সিদ্ধ হয়েছে আমার, তোমার কন্যা তোমার মান রেখেছে, আমার প্রতিশ্রুতি রেখেছে। তাই বলি রে ভাই, সাধী সম্বন্ধ হয় প্রজাপতি নির্বন্ধে। সত্যি মনে হয় প্রজাপতি নির্বন্ধ ছিল, তুমি কি আমার ঘরে সম্বন্ধ দেবে?
সত্যি দাদাবাবু, এই লৌহ কলাইয়ের উপরে নির্বন্ধন করেছিল, যে নির্বন্ধন আপনি লিপিবদ্ধ করে রেখেছিলেন।
হ্যাঁ, আমি তো তাই বলছি।
তাই তো বলছি বিলম্ব কিসের ভাই, আসুন দুই ভাই মিলে আজকে কোলা কলি করিব। তাই কেন ভাই?
এখনই এখনই কেন?
এখন আপত্তি কিসের?
আগের সম্পর্ক কি ছিল বলো তো, ভুলে গেলে?
কি বলেছিলাম ভাই? আমরা আগে ছিলাম
আরে ব্যবসা বাণিজ্য করতাম, তুমি বলতে দাদা, আমি বলতাম ভাই।
ভাই।
আজ নতুন সম্পর্ক কি বলো তো?
ও আমরা ব্যবসা বাণিজ্যে ছিলাম দাদা আর ভাই, আজকে আপনার পুত্র আমার কন্যা শুভ বিবাহ হতে চলেছে, সেই সম্বন্ধে বলিলাম বিয়াই।
আজ কি কি হবো? তাহলে কথা দিলে সত্যি। বাহ বাহ।
হাই, মোর তো বিয়াই কে কেউ নাই রে। হাই, ফেলা কুন্দি রে। এ বিয়াই, এ বিয়াই,
এ বিয়াই, কালকা চা খাবা যাবো বিয়াই। হয়।
এই পাগল, কি করছিস?
ভাই লেঙ্গা,
আপনারা বিয়াই, আমরা বিয়াই।
ও সত্যি সত্যি
ও তোর তোর বিয়ানি এসেছে, বিয়া বিয়া তোর বিয়ানিটা আসছে আবার।
বিয়ানিটা ঘুমায় গেছে।
আচ্ছা বাহ। আরে উজানিতে যত কিছু আছে সবাই বিয়ে আমাদের, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
তবে বলি গো বিয়ে মশাই,
বলুন।
বলুন।
সম্বন্ধ কথা যখন দিলেন ভাই, এই উজান থেকে চম্পকনগর কিন্তু অনেক দূর।
দিলাম, অনেক দূর সত্যি।
যখন ভাই কথা দিলেন আমরা এসে গেছি।
হ্যাঁ,
একটা কথা আছে না, শুভস্য শীঘ্রম অশুভ কাল হরণম।
হ্যাঁ,
শুভ কাজ শীঘ্র করা ভালো।
ভালো।
তো দিনক্ষণ কিন্তু আমরা আজকে ঠিক করে যাব।
ও দিনক্ষণ আজকে ঠিক করে যাবেন, কিন্তু দাদা মশাই এই বিবাহ বাৎসরটা এমন একটা মানব জীবনের অঙ্ক, তাই এত বড় কর্ম গণক ঠাকুর দিয়ে করতে হয়।
হ্যাঁ বলো ভাই, কেন আপনার উজান কোনো ডগর এই লেঙ্গা?
হ্যাঁ,
আমার বিয়ে মশাই দেখিয়ে দিবে যা একজন সুদক্ষ ব্রাহ্মণ নিয়ে গণনা করতে হবে।
সদাগর মশাই, শুনেন, আমার কাছে শুনেন, আপনিও শুনেন।
বলতো।
বলুন।
আমরা যখন কন্যা অনুসন্ধানে বের হয়েছিলাম ঘর আমরা কিন্তু পঞ্জিকা দেখেই বের হয়েছি।
বের হয়েছে। ও তাই নাকি?
ও হ্যাঁ, তুই পঞ্জিকা দেখতে গেছিলিস
তাহলে আমার তো সে কথা জানা নাই, এবার প্রকাশ করুন ভাই।
হ্যাঁ না, তাহলে শুনেন, পঁচিশে বৈশাখ,
পঁচিশে বৈশাখ,
পঁচিশে বৈশাখ।
রোজ বুধবার, বুধবার হচ্ছে সেই হচ্ছে গোধূলি লগ্ন।
রোজ বুধবার।
বাহ
আচ্ছা, গোধূলি লগ্ন,
হ্যাঁ, সেই দিনে আমরা বিয়েটা নেব।
বাহ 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 বাহ।
বেশ সুন্দর পঞ্জিকা দেখেছো।
তো বলি গো বিয়ে মশাই,
ওগো বিয়াই মশাই, আমার এই দিনক্ষণের কথা অতি পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? বলি ভাই, কথা আছে কিনা? কথা একটা আছে। আমাদের সনাতন ধর্মের বৈশাখ মাসের মতো আর মাস নাই। আর রোজ বুধবার নাকি বললে? বুধবার।
হ্যাঁ,
কথা আছে মঙ্গলে উষা বুধে পা যথা যাত্রা তথা যা। এটা শাস্ত্রের কথা, আমার কথা নয়। মঙ্গলে উষা বুধে পা, বুধবারে বার শুভবার, আর বৈশাখ মাস ধর্ম মাস। বলি বিয়ে মশাই, ভাই লগ্ন কি বলে? গোধূলি লগ্ন।
গোধূলি লগ্ন
গোধূলি লগ্ন।
কিন্তু বিয়ে মশাই, গোধূলি লগ্নে ভগবান রামচন্দ্রের বিবাহ হয়েছিল,
বলুন বিয়ে মশাই। হয়েছিল
বিবাহ হয়েছে।
কিন্তু ভগবান রামচন্দ্র ভাই লগ্ন ভ্রষ্ট হয়েছিলেন। সেই জন্য রামচন্দ্রকে চোদ্দ বছর বনবাসে কাটাতে হয়েছিল ভাই।
সত্যি, বনবাসে কাটাতে হয়েছিল।
আমার ছেলেরও যেন ভাই লগ্ন ভ্রষ্ট না হয়, আমার ছেলে যেন লগ্ন মতে বিবাহ হয়।
এ কি বলছেন বিয়ে মশাই? এ যে শুধু আপনার ছেলের জীবন নয়, আমার কন্যার জীবনও হয়।
হ্যাঁ, এই কথাটা মনে রাখবেন ভাই, বিবাহটা যেন লগ্ন মতে হয়।
বেশ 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 বেশ।
বেশ, তবে এবার আজ্ঞা দিন, আমরা দেশের মানুষ দেশে ফিরে যাই।
ও
আমারও অনেক আত্মীয় স্বজন আছে, তাদের জানাতে হবে, নিমন্ত্রণ।
জানাতে হবে, কারণ বিবাহ হতে আর বেশি দিন নাই।
বেশ তো,
তাই বেশ, আমিও বিবাহ কর্মে লিপ্ত হয়ে পড়ব।
তবে আস, তবে হলে এবার আসি, বিদায়, নমস্কার।
নমস্কার বিয়ে মশাই, নমস্কার।
চল লেখা, চল চল চল, আয় ভাই আয়।
এসো এসো এসো।
সদাগর মশাই,
হ্যাঁ হ্যাঁ ভাই বলো।
বিয়ে বলে কথা, সম্বন্ধ তো হয়ে গেল,
বিয়ে বলে কথা হয়ে গেল।
তা আমরা তো ছেলেকে নিয়ে বরযাত্রী আসবো
অবশ্যই।
আপনার ঘরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া?
ও বিয়েতে যে তোমরা আসবে, কারণ চম্পকের সাধু বলে কথা, আত্মীয় স্বজন অনেক আছে, অনেকজন বরযাত্রী নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আসবে, হ্যাঁ,
তাই তুমি ভাবছো আমার ঘরে আয়োজন আছে কিনা।
আয়োজন আছে কিনা?
দেখো ভাই, উপযুক্ত পরিমাণে আমি তোমাদের জন্য আয়োজন করব।
শুনেন, আমরা কিন্তু মোটা চাইলের ভাত খাবো না,
ও তোমরা মোটা চালের ভাত খাবে না কেন ভাই?
আর আর খিচুড়ি কিন্তু খাবো না, আর কাঁঠালের ঘ্যাট ঘ্যাট ঘ্যাটি খাবো না।
চিকন চাল রয়েছে। ও খিচুড়িও খাবে না? ও তাহলে কি খাবে ভাই?
তোমরা একটু প্রকাশ করে বলো।
ওগুলা ওগুলা গ্যাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো ভাই।
শুনেন, আমরা চিকন চাল খাবো, বাসমতি চালের ভাত, বাসমতি,
চিকন চাল, বাসমতি চালের ভাত।
না তুলাই,
আচ্ছা তুলাই, না হলে এলাই।
নালে এলাই, নালে ভেলাই।
ভেলাই নামে কোনো চাল আছে?
হ্যাঁ, ওইদিকে আমাদের ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শুনেন, আমরা কিন্তু মুগ ডাল, মসুর ডাল, মুসারির ডাল, মটর ডাল খাবো না।
তাহলে ডাল করবো না।
করবেন?
ও ডাল করতে হবে।
মাছ কলার ডাল করবেন,
ও মাছ কলাই ডাল করব। আচ্ছা ঠিক আছে ভাই,
মোটা করে গাঢ় করে। আমরা কিন্তু মাছ খাবো না,
তাহলে নিরামিষ করব।
নিরামিষ। আমিষ মাংস খাবো, খাসি খাবো।
ও তাই বলো তাই বলো, বেশ।
আর শুনেন, আমরা কিন্তু টক দই খাবো না,
হ্যাঁ বলো। তাহলে কি দই খাবে?
মিষ্টি দই খাবো।
মিষ্টি দই খাবে।
আর গল্লা গোলা সাইজে ছোট নিবেন না, সাইজে বড় গোলা নিবেন।
আচ্ছা আচ্ছা,
পনির বুঝেন? পনির আলু দিয়ে, আলু মাখা মাখা করে বানাবেন।
অবশ্যই। তবে বিআই মশাই, দইয়ের কথা যখন বলেছেন আমার জিভে কিন্তু স্বাদ এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আচ্ছা,
তাই তোমাদের ওদিকে আমাদের এই গঙ্গারামপুরের দই পাওয়া যায় না। তোমরা যদি একবার আসো আমাদের এই গঙ্গারামপুরে, আমাদের গঙ্গারামপুরের দইয়ের নাম বিখ্যাত হয়ে আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই।
তাহলে আসার চেষ্টা করব। শুনেন, আর মেয়ে যখন বিয়ে দেবে, আর কিছু বলবো না, লাস্ট দুটা বিচি কলা করবেন, বিচি কলা।
বিয়ে দেব, সেগুলা কি কাজে লাগবে?
আমরা চম্পক থেকে খাওয়া দাওয়া করে আসবো, আপনার বাড়িতে মাছ মাংস খাবো, যদি পাতলা পায়খানা হয়ে যায় তাহলে বিচি কলা খাইলে তাই।
আসবে, খাবে, হ্যাঁ হতে পারে। ও তুমি কবিরাজও আছো বটে, বাহ বেশ বেশ, তাই করো।
আচ্ছা যাক। আর লাস্ট
ও আরো আছে, বলো ভাই।
আর টমেটো করবেন না জলপাই করবেন, একটু চাট বানাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। ওগো ঠাকুর, তোমার কৃপা বলে এবং কি প্রজাপতি ঋষির ইচ্ছার আশীর্বাদে আজ আমার কন্যার উঁচু বংশে উঁচু ঘরে সম্বন্ধ হয়েছে। তাই তো আমি বিলম্ব না করে আমার পুত্রদের কাছে চিঠি প্রেরণ করে তোমার কাছে আমি প্রার্থনা করব আমার কন্যার বিবাহ কর্মখানি যেন সুসম্পন্ন ভাবে হয়।
শিব শম্ভু হর হর মহাদেব। এসো লেঙ্গা।
বলুন সদাগর মশাই।
আচ্ছা বলতো, ছয় মাস পরে ফিরে এলাম চম্পকনগরে।
তা তো নিশ্চয়ই।
বাহ, ওরে লেঙ্গা,
কেন বলো?
পুত্রবধূ বরণ করে এলাম ঘরে, পুত্র বিবাহ ব্যবস্থা করে এলাম।
হ্যাঁ।
তবে তুই তো জানিস ওই কুচক্রী কাল নাগিনী করেছে কঠিন প্রতিজ্ঞা।
আচ্ছা।
বিবাহ বাসর রাতে আমার সপ্তপুত্রকে দংশন করবে। একটা কথা আছে ভাই, জানিস?
বলো।
সাবধানের বিনাশ নাই। পুত্রকে বিবাহ দেওয়ার আগে আমি সুব্যবস্থা করব। যা, যেখান থেকে একজন সুদক্ষ রাজমিস্ত্রি নিয়ে আয়। আমি পুত্রের জন্য ওই সাতশো সাঁওতালি পর্বতের সাততলির উপরে লৌহ পাথর সিমেন্ট দিয়ে আমার পুত্রের বাসর ঘর নির্মাণ করব, যেখানে ওই কুচক্রী কাল নাগিনী পৌঁছতে পারবে না।
আচ্ছা।
শোন, আর মিস্ত্রিকে বলে দিবি।
কি বলবো?
যে লৌহ পাথর সিমেন্ট দিয়ে আমি করব ঘর নির্মাণ।
নির্মাণ।
ঘর নির্মাণ করে পরীক্ষা করব আগুন জ্বালাইয়া।
আচ্ছা।
কোন আগুন জ্বালিয়ে পরীক্ষা করবে, কোন দিক দিয়ে দিয়ে বের হয় এক বিন্দু ধোয়ার সঞ্চার। ওই রাজমিস্ত্রির মস্তক কেটে বলে দেবো আমি মঙ্গল চণ্ডীর দ্বার। এই কথা যেন রাজমিস্ত্রির মনে থাকে।
তাই হবে।
যা, একজন সুদক্ষ রাজমিস্ত্রি নিয়ে আয়, আগে আমি ঘর তৈরি করব, তারপর পুত্র বিবাহ দেব। যা।
নমস্কার। চললাম আমি কলকাতা শহরে, সেখানে পাইনি কেন রাজমিস্ত্রিকে ধরে নিয়ে যাব চম্পকনগরে।
ভাইরে কোহলি আসিসে, হাইরে এমন দিন পয়সে, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিসে। এইবার পথে পথে মায়া গিলা বন্ধন খুলিসে। বাইরে কোহলি আসিসে, হায়রে এমন দিন পয়সে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিসে। এইবার পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিসে।
পথে পথে মায়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে, একখান ভোটের ফটো নিছে আর একখান জরা ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পায়া পাতাল্লা খাটায় মারেছে। এইবার বন্ধনের টাকা পায়া পাতাল্লা খাটায় মারেছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁট লিপস্টিক লাগাছে, মুখত সোনো মাখাছে, মাথাত মেহেন্দি লাগাছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। বন্ধনের দল বান্ধিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এসএসকে বন্ধন ভাইরে দেশ ঢুকিছে, বাইরে আশা আসিস, হাইরে লগস ঢুকিছে। এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে, এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে, ভাতারের ফোন ধরিয়া মায়ালা রং নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে।
হায় রে কলি আসিস, হায় রে এমন দিন পয়সা, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিস, এইবার পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিস।
এই
ভাইরে কলি আসিছে এমন দিন পয়সা, দলে দলে মাইয়া গেলে বলে বন্ধন খুলিছে।
এই
এটা বের কি রে, ভাল্লুক নাকি রে? বাপ রে,
এই
এটা বাজে কোম্পানি নাকি এটা রে?
এই তোর নাম কি রে?
হ্যাঁ,
এই
আজ কেন কত খা ফেলাবে নাকি রে মুখে? আরে বা,
এটা বের কি কইছে রে? এ আরে হায় হায় হায়, এটা বের কি করছে রে?
বাপ রে, এটা ধোদা বেংলা মতো করছে।
হ্যাঁ,
তোর কি নাম রে?
ব্যাং? কোন ব্যাং?
আমরা হলাম গিয়া স্যার ভাই।
বাপ রে, দশরা ব্যাং। বাবা,
এ তোর বাড়ি কোনঠে রে?
বাংলাদেশ।
বাংলাদেশ। কোন ডিস্ট্রিক্ট রে?
ঢেল কতরা।
চুপ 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 চুপ।
ঢেল কতরা ডিস্ট্রিক্ট হয় নাকি? গ্রামের নাম কি?
আমাকে আমাকে ডিস্ট্রিক্টের নাম ঢেলকচরা কেন হইছে জানেন?
কেন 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 পয়সা?
আমাকে ডিস্ট্রিক্টে ছোট ছোট পোলা পাওয়ান।
আচ্ছা,
ছোট পোলা পাওয়ান মানে চেনেন?
পোলা পান
মানে ওই ছোট ছোট ছেলে মেয়ে, ওরা যখন পায়খানা করে, পায়খানা করার পর জল খরচা করে না, ওরা পায়খানা করার পর ঢেল নিয়ে কচরা
ছেলে পেলে, হ্যাঁ, কি করে?
এই যেন ঢেকচরা। আচ্ছা, গ্রামের নাম কি যেন বললি?
বকরা বান্ধা।
গ্রামের নাম বকরা বান্ধা, থানা হইল
রংপুর
ডিস্ট্রিক্ট, গ্রামের রংপুর ডিস্ট্রিক্ট আর কি। আচ্ছা যাক।
আমাকে গ্রামের নাম বকরা বান্ধা কেন হইছে জানো?
কেন কেন কেন?
আমাকে গ্রামে এক দিদা ছিল, ওই দিদার নাম বকরা পুষতো, ওই জন্য আমাকে গ্রামের নাম হইছে বকরা বান্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বকরা বান্ধা নাম বসে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা হলাম কি সার ভাই, আমরা সার ভাই।
তোমরা চার ভাই, তোর পরের ভাইটার নাম কি?
হোলা ব্যাং,
তারপরেরটা, তারপরেরটা,
সোনা ব্যাং, কোনো ব্যাং।
এটা ব্যাঙ্গের বংশধর রে।
আমার বংশটা কি ভালো, আমার মামার বংশটা আরো ভালো।
হ্যাঁ, কিরকম তোর বাবার বংশধরটা কিরকম?
আমার মামাগুলো সার ভাই, আমার মামাগুলো সার ভাই।
হ্যাঁ, মামালা ভালো কিরকম কহ দে।
আমার বড় মামার নাম
তোর বাবা বড় বড় বাবার নাম, মামার নাম,
পাদরু
বড় মামার নাম পাদরু, আর মেঝোটা
হাগরু
পাদরু আর হাকরু, তার নিচেরটা,
মুতরু
তার নিচেরটা
চুচরু।
হাগরু পাদরু মুতরু ছুচুরু নাকি কইলি? সিরিয়াল সিরিয়াল নাম আর কি, খুব ভালো সিরিয়াল নাম তো। তো যাক,
কহেন দাদা,
ব্যাপারটা হলো তুই কোনো হাতের কাজ জানিস?
আমার দেখে কি মনে হয়?
ওই রকম তো মনে হয়। এরকম
এগুলা কি লাগাচ্ছি রে?
এগুলো আমি হবত পড়ছি।
হবজ না কবচ?
ওই হলো গিয়া
কবচটা কয় যায় হবজ, উল্টা উল্টা
আমাগো বাংলাদেশে কবজগুলার হবত কয়,
ওই হবজ কয়। আচ্ছা আচ্ছা, এটা এটা তাহলে কবচ, ওটা কবচ, আর এটা কি? এটা
এটাও
বিয়ে শাদী করেছিস?
বাংলাদেশে করছিলাম
বাংলাদেশে বিয়ে করছিলি? কয়টা?
চারখানা।
চারটা বিয়ে করছিস? আর বা তারপরে
বউয়ের পেদানে খাইয়া বাংলাদেশ থেকে ইন্ডিয়া আইছি দাদা।
বউয়ের পেদানি খায়া ইন্ডিয়া
কিরকম রে?
আর কই না, সে কথা বলতে গেলে অনেক হিস্ট্রি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা যাক।
আমি অনেক মনে দুঃখ কইরা ইন্ডিয়া আইছি।
আচ্ছা,
ইন্ডিয়া আইছি আমি ঘর বাড়ি করছে।
হ্যাঁ শুন, তুই রাজমিস্ত্রি?
কহে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খুব ভালো, ওইটা আমার দরকার আছে।
কেন দাদা আপনি হাগামুতার ঘর বানাইবেন?
হাগা মুতা বলে ঘর বানাম।
তাহলে মিস্ত্রি দরকার।
শোন, চম্পকনগরের নাম শুনছিস?
কহে
চম্পকনগরে চাষ হচ্ছে, ওর ছেলেকে বিয়া দিবে, ছেলের জন্য আর বৌমার জন্য
হ্যাঁ হ্যাঁ। তারপরে হ্যাঁ
এটা বাসর ঘর তৈরি করে ভাবে পারবো?
বাসর করতে হইবে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারো, কিন্তু টেহা লাগে।
হ্যাঁ টাকা টেহা দিলে
টেহা দিলে কইরা দিলে।
শোন,
কহে
বাসর ঘরটা তৈরি করতে হবে নির্মাণ করে।
কেমন কইরা?
নির্মাণ করবা বলিসটা।
ভালো কইরা।
হ্যাঁ,
হ্যাঁ,
পরীক্ষা করবে আগুন জ্বালাইয়ে।
আগুন জ্বালায় পরীক্ষা করবে।
হ্যাঁ, যদি বাড়ায় ধোয়ার সঞ্চার, মস্তক কেটে বলে দিবে মঙ্গল চণ্ডীর গান।
তারপর
হ্যাঁ,
একেবারে খেচে
ঘর আগুন জ্বালায় পরীক্ষা করে লইবে।
হ্যাঁ
ও দাদা টেহা দিলে কইরা দিব।
হ্যাঁ,
হ্যাঁ, চল চল, এই যে সাঁওতালি প্লাবন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
চলে আমার পিছে পিছে। আয়।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে চল গো প্রদীপ, তোমারই ঘরে চল গো প্রদীপ, আন্ধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
ও দাদা, আর কত দূরে যাইতে হইব?
আরে এইখানে এইখানে এই যে গন্ডির মধ্যে তৈরি কর এই জায়গাটা,
এইখানে, এই জায়গাটারে, এই জায়গাটারে সাঁওতালি পর্বত।
হ্যাঁ কাজ আরম্ভ কর।
তাহলে আমরা পৌঁছাই গেছি।